Please like, subscribe and share করুন আপনাদের চ্যানেল।
বিশ্ব আদিবাসী দিবস উপলক্ষে মঙ্গলকোট ব্লক প্রশাসনের উদ্যোগে আদিবাসীদের হাতে বাদ্যযন্ত্র তুলে দিলেন মঙ্গলকোট ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক অনমিত্র সোম ও মঙ্গলকোট পঞ্চায়েত সমিতির সভাপতি সান্ত্বনা গোস্বামী। কৃষ্ণপুর আদিবাসী নৃত্য, উজিরপুর আদিবাসী নৃত্য, চাণক আদিবাসী নৃত্য এবং গনপুর আদিবাসী নৃত্য এই চারটি দলের প্রধানদের হাতে একটি করে ধামসা, দুটি মাদল, দুটি বাঁশি ও একটি ঘণ্টা তুলে দেওয়া হয়। পিছিয়ে পড়া আদিবাসী সম্প্রদায়ের মানুষের কথা ভেবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিভিন্ন ধরনের পদক্ষেপ গ্রহণ করেছেন। বিভিন্ন প্রকল্প সহ এই সম্প্রদায়ের মানুষের উন্নতি প্রকল্পে পাশে থেকেছে পশ্চিমবঙ্গ সরকার। সেই নিদর্শন বজায় রাখতে বিশ্ব আদিবাসী দিবস উপলক্ষে সমগ্র বাংলার পাশাপাশি মঙ্গলকোটের আদিবাসী নৃত্য দলের কর্মীদের হাতে বাদ্যযন্ত্র তুলে দেওয়া হয়। লক্ষীরাম হেমব্রম, বুধন হেমব্রম, লক্ষণ মাড্ডি, বিজয় মুর্মু সহ অন্যান্য নৃত্য দলের প্রধানরা জানান, এই বাদ্যযন্ত্র পেয়ে আমরা খুব খুশি। আদিবাসী সংস্কৃতিকে বাঁচিয়ে রাখতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই প্রয়াসকে আমরা কুর্নিশ জানাই।
আজকে বিশ্ব আদিবাসী দিবস 9ই আগস্ট। আমাদের মঙ্গলকোট থেকে আমাদের বিধায়ক সাহেবের নির্দেশে পশ্চিমবঙ্গ সরকারের উদ্যোগে চারটে আদিবাসী দলকে ধামসা, মাদল, ঘণ্টা, বাঁশি দেওয়া হলো।
উদ্যোগে
এবং চারটে দল হচ্ছে আপনার চাণক পঞ্চায়েতের, চাণক পঞ্চায়েত হচ্ছে উজিরপুর, গনপুর এবং বিভিন্ন দুটো দল রয়েছে, দেওয়া হয়েছে।
এক একটি দলের হাতে কি কি তুলে দিলেন?
এক একটি দলের হাতে একটি ধামসা, দুটো মাদল, দুটো বাঁশি, একটা ঘন্টা দেওয়া হলো।
বিশ্ব আদিবাসী দিবস, সেই উপলক্ষে আমাদের পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে কিছু আদিবাসী গ্রুপকে কিছু বাদ্যযন্ত্র দেওয়া হয়েছে এবং আমাদের ব্লকের একজন সোশ্যাল ওয়ার্কার যিনি আদিবাসী, তার নাম ফকির মুর্মু, তাকে জেলা থেকে সংবর্ধনা দেওয়া হবে। সেই জন্য বর্ধমান 2 ব্লকের আন্ডারে রায়পুর স্পোর্টস কমপ্লেক্সে ওনাকে নিয়ে যাওয়া হয়েছে ব্লকের তরফ থেকে গাড়ি করে, ওখানে ওনাকে ফেলিসিটেট করা হবে।
আজকে তাদের হাতে কি কি দিলেন তুলে?
আজকে দেওয়া হয়েছে দুটো মাদল, একটা ধামসা, একটা ঘন্টা আর দুটো করে বাঁশি।
আমরা আজকে মঙ্গলকোট ব্লকে এসেছি।
কেন এসেছেন এখানে?
আমাদের এখানে ধামসা মাদল দেওয়ার কথা ছিল, দিয়েছে, পেয়েছি আমরা একটা করে ধামসা, দুটো করে মাদল, সঙ্গে পটাই দিয়েছে, কাঁসি দিয়েছে, অনেক কিছু দিয়েছে। আমরা চারটে গ্রুপ, চারটে দল, চারটে নৃত্য দলকে দিয়েছে, পেয়েছি।
আপনার নাম কি?
আমার নাম বুধন টুডু।
আপনি কোন গ্রুপের সঙ্গে যুক্ত আছেন?
আমি উজিরপুর আদিবাসী নৃত্য।